বলো, কি জরুরি কথা বলবে, ডাকলে এভাবে?
বসো, আমি তোমার জন্য রান্না করে নিয়ে এসেছি, তোমাকে খাইয়ে দিচ্ছি।
মানে পাগল নাকি তুমি? আদিক্ষেতা দেখাচ্ছ? আমি ভাবলাম কোনো দরকারি কাজে আমাকে ডেকেছো, আর তুমি রান্না করে নিয়ে এসছো সেটা খাওয়ানোর জন্য আমাকে ডেকেছো। আর কোনো কাজ পাও না? ভালোবাসা দেখাচ্ছ? এরকম পাগলামি দেখাবে না, যত সব আদিক্ষেতা দেখানোর জায়গা পায় না। আসছি আমি।
দাঁড়াও, যেটা তোমার কাছে আদিক্ষেতা সেটা আমার তোমার প্রতি কেয়ার, ভালোবাসা। যাই হোক, তোমার জন্য রান্না করে নিয়ে এসেছিলাম, নিয়ে যেও। সময় পেলে খেও, আর না হয় ফেলে দিও। তুমি বলেছিলে অনেক দিন আগে আমার হাতে রান্না খাবে, তাই আজকে অনেক কষ্ট করে রান্না করে নিয়ে এসেছিলাম।
ভালোবাসা সবার কপালে জোটে না, তাই ভালোবাসা পেলে তাকে অবহেলা করতে নেই, তাকে বুঝতে হয়, সময় দিতে হয়, সাথে রাখতে হয়। কারণ ছেড়ে চলে যাওয়ার পর তার মূল্য বুঝে কোনো লাভ নেই।